Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে jolbora recipe আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ একটি রেসিপি আর খেতে দারুণ স্বাদের, ভীষণই সুস্বাদু। আজকের রেসিপি jolbora যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই My veg food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। গরম ভাতের সাথে এই জলবড়ার রেসিপি একবার ট্রাই করে দেখুন, বারবার খেতে ইচ্ছে হবে, এতটাই দারুণ স্বাদের হয়। এইভাবে কখনও jolbora recipe তৈরি করেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি তাহলে চলুন দেখা যাক। প্রথমেই বলি, এর জন্য লাগছে মটর ডাল দেড় কাপ। দেড় কাপ মটর ডাল এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। খুব বেশি জল কিন্তু দিইনি পেস্ট তৈরি করার সময়। এবার এর মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি আর ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে। সমস্ত উপকরণ দিয়ে ডাল বাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। জলবড়ার রেসিপি আমি প্রথম ট্রাই করেছি, তবে প্রথমেই এত দারুণ হয়েছে যে মুখে লেগে আছে এখনও। বাড়িতে সবজি না থাকলেও কোনো অসুবিধে নেই, আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খান। আমার চ্যানেলটি যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, ডাল বাটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার কড়াইতে আগের থেকেই তেল গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে বড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিতে হবে। প্রথম দিকে তেলটা গরম করে গ্যাসের ফ্লেম লোতে করে দিতে হবে। তারপরে বড়াগুলো দিয়ে খুব ভালো মতো লালচে করে ভেজে তুলে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে বড়া দিয়ে তৈরি আরও অনেক রেসিপি আছে, সেগুলো দেখতে পারেন। আর আজকের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। নিরামিষ হলেও এতটাই স্বাদের হয় যে বলার নয়। দেখুন, বড়াগুলো কিন্তু একটু লালচে করে আমি ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। ঠিক এই রকম যখন হবে তখন অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখতে হবে।
সব বড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার অন্যদিকে কিছু মশলা নিয়ে নেব। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছু মশলা। আছে লবণ স্বাদ অনুযায়ী, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো আর এক চামচ আমচুর পাউডার। যেই কড়াইতে বড়া ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। আর অন্যদিকে মশলাগুলোর মধ্যে সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার এই পেস্টটাই দিয়ে দেবো তেলের মধ্যে। গরম তেলের মধ্যে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। প্রায় এক মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রকম এক মিনিটের মতো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এক মিনিট পর দেখতে পাবেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে, ঠিক এই রকম হয়েছে। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো দু কাপ পরিমাণে জল। গ্রেভি একটু বেশি রাখতে হবে, কারণ বড়া কিন্তু গ্রেভি টেনে নেয়, তাই জলের পরিমাণটা সেই অনুযায়ী দিতে হবে। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন গ্রেভি বা বড়ার যে জল সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নুন মিষ্টির ব্যালেন্সটা এখানে কিন্তু ঠিক রাখতে হবে, নয়তো এর স্বাদ কিন্তু ভালো হবে না। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। সব বড়াগুলোই একসাথে আমি দিয়ে দেব। আবারও বলছি, আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, একদম অন্যরকম স্বাদের, খেয়ে আরও একবার খাওয়ার ইচ্ছে হবে, এতটাই গ্যারেন্টি দিচ্ছি। অবশ্যই বাড়িতে বানান, করতে বিশেষ কোনো ঝামেলা নেই, খুব সহজে তৈরি। বড়াগুলো দিয়ে এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের মতো। খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এবার দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব দুই বড় চামচ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দিতে হবে। ভিনিগার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর আরও একবার ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় এক মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিতে হবে।
এক মিনিটের মতো হয়ে যাওয়ার পরে ঢাকাটা আমি সরাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল জল বড়া। গ্যাসের ওভেন অফ করে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে সার্ভ করে দেখাচ্ছি। অসম্ভব দারুণ খেতে। বাড়িতে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি তৈরি করে দেখুন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন অবশ্যই। আজকের রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।